প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা 2024 সালের রাজশাহী বোর্ডের প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধান করব। প্রথম প্রশ্নটি এখানে উদ্দীপক আকারে পুরো প্রশ্নটি দেওয়া হয়েছে। আমরা প্রশ্নটি একটু বড় আকারে দেখার জন্য পরের পেজে চলে আসছি। এখানে তোমরা একটা সিরিজ বা ধারা দেখতে পাচ্ছ 1 × 2 × 3 up to n, অর্থাৎ 1 থেকে n পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল নির্ণয়ের একটি গুণোত্তর ধারা এখানে দেওয়া হয়েছে। তো ক নম্বর প্রশ্নে ডিবাগিং কি, খ নম্বর প্রশ্নে ভোলাটাইল নন ভোলাটাইল মেমোরি এক নয় ব্যাখ্যা, এবং গ নম্বর প্রশ্নে এই সিরিজটির ফ্লোচার্ট এবং ঘ নম্বর প্রশ্নে এই সিরিজটির জন্য একটি সি প্রোগ্রাম লিখতে বলা হয়েছে। আমরা উত্তর পর্বে চলে যাচ্ছি। প্রথমে ডিবাগিং কাকে বলে? প্রোগ্রামের ভুল ত্রুটিকে বলা হয় বাগ। বাগ বা ত্রুটি, ভুল ত্রুটি সংশোধন করাকে বলা হয় ডিবাগিং। মূলত এটি একটি সুন্দর ইতিহাসের মধ্য দিয়ে রচিত হয়েছে ডিবাগিং বিষয়টি। 1947 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড ইউনিভার্সিটির সায়েন্টিস্টরা তাদের কম্পিউটারটি হঠাৎ একদিন বন্ধ হয়ে যায়। কারণ বন্ধ হওয়ার কারণ অনুসন্ধান করতে গিয়ে তারা দেখতে পান কম্পিউটারের ভিতর যে রিলে সুইচ রয়েছে সেটি তার উপর একটি পোকা বসে রয়েছে এবং এই পোকা থাকার কারণে কম্পিউটারটি বন্ধ হয়ে রয়েছে। তখন তারা এই পোকাটি সরিয়ে দিলে কম্পিউটারটা আবার সুন্দরভাবে চলা শুরু করলো। তখন থেকে তারা এই ভুলকে বাগ হিসেবে নামকরণ করলেন এবং পোকা সরিয়ে দেওয়াকে তারা ডিবাগিং বললেন। তো কথিত অর্থে ডিবাগিং মানে পোকা বাছা, তারা তখন নাম দিয়েছিলেন। সেজন্য সফটওয়্যারে কোনো ভুল ত্রুটি থাকলে সে ভুল ত্রুটি সংশোধন করাকে মূলত ডিবাগিং বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভোলাটাইল এবং নন ভোলাটাইল মেমোরি কেন এক নয় ব্যাখ্যা করতে বলা হয়েছে। আমরা জানি যে সকল মেমোরির ডেটা কম্পিউটার বন্ধ করার পর হারিয়ে যায় সেগুলোকে ভোলাটাইল মেমোরি বলা হয়। যেমন র্যামের ডাটা কিন্তু কম্পিউটার অফ করার সাথে সাথে মুছে যায়। মোবাইল বা যে কোনো ইলেকট্রনিক ডিভাইসে যে র্যাম থাকে সেটি মূলত অস্থায়ী মেমোরি হিসেবে কাজ করে এবং কম্পিউটার বা ডিভাইসটা অফ করার সাথে সাথে সেখানকার ডেটাটা মুছে যায়। অন্যদিকে যে সকল মেমোরিতে কম্পিউটার বন্ধ করার পরেও ডেটা সংরক্ষিত থাকে বা স্থায়ীভাবে ডাটাগুলো জমা থাকে তাকে বলা হয় নন ভোলাটাইল মেমোরি। যেমন hard disk, ROM, DVD, USB ড্রাইভের মধ্যে যখন আমরা কোনো ডেটা রাখি সেগুলো কিন্তু ওখানে স্থায়ীভাবে সংরক্ষিত থাকে, তাই এই ডিভাইসগুলোকে বলা হয় স্থায়ী মেমোরি। তবে অস্থায়ী মেমোরি বা ভোলাটাইল মেমোরি হচ্ছে যে দ্রুত গতিসম্পন্ন মেমোরি এবং নন ভোলাটাইল মেমোরি হচ্ছে একটু ধীর গতিসম্পন্ন মেমোরি। তাই কাজ করার সময় সাধারণত র্যাম ব্যবহার করা হয় যেটি অপেক্ষাকৃত দ্রুত গতির হয়ে থাকে। তো পরবর্তী প্রশ্নে এখানে এই সিরিজটির জন্য একটি ফ্লোচার্ট অঙ্কন করতে বলা হয়েছে। আমরা জানি ফ্লোচার্ট শুরুতে স্টার্ট থাকে, স্টার্ট দিয়ে প্রত্যেকটা ফ্লোচার্ট শুরু করি। এখান ওভাল শেপ, এরকম একটি ওভাল শেপের মধ্যে আমরা স্টার্ট কথাটি লিখি। আমরা এক ধাপ থেকে আর এক ধাপে আসার জন্য নেক্সট স্টেপে যাওয়ার জন্য আমরা এরকম একটি কি ব্যবহার করি, অ্যারো শেপ বা তীর চিহ্ন ব্যবহার করি। এখানে প্রোডাক্ট বা গুণফল নির্ণয় করতে হবে, তাই আমরা শুরুতেই প্রোডাক্টের ভ্যালু ধরে নিয়েছি 1। এই প্রোডাক্ট নির্ণয় করাটি কিন্তু এই সিরিজের মূল কাজ। শুরুতে কোনো গুণফল পাওয়া যাবে না, কিন্তু প্রোডাক্টের ভ্যালু আবার 0 লেখা যাবে না, কারণ 0-র সাথে 1 গুণ করলে আবার 0 হয়ে যাবে। সেজন্য প্রোডাক্টের ভ্যালু শুরুতে 1 ধরে নেওয়া হয়েছে। আর আই হলো এই সিরিজের প্রথম ভ্যালু 1, প্রারম্ভিক মান বা স্টার্টিং ভ্যালুকে আমরা সাধারণত একটা ভেরিয়েবল দিয়ে লিখি, সেই ভেরিয়েবল এখানে আই ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানে এ লিখতে পারো, বি লিখতে পারো, এক্স ওয়াই জেড যে কোনো একটি লিখতে পারো।
পরবর্তী ধাপে আমরা কি লিখেছি? Input N। তোমাদের প্রশ্ন কেন এখানে ইনপুট এন লেখা হয়েছে? এই সিরিজটির কিন্তু প্রথম পদ দেওয়া আছে, দ্বিতীয় পদ, তৃতীয় পদ দেওয়া আছে, শেষ পদের মান কিন্তু এখানে এন বলা হয়েছে, একটি অজানা রাশি। এখানে এন এর মান দেয়া নেই, সেজন্য আমাদেরকে ইনপুট এন এখানে লিখতে হবে, যেখানে এন এর মান গ্রহণ করবে। তো তোমরা জানো যে ইনপুটের জন্য সাধারণত এরকম একটি প্যারালেলোগ্রাম বা একটি সামন্ত্রিক আকৃতির প্রতীক আমরা ব্যবহার করি। সবগুলো প্রতীক কিন্তু এক নয়, ফ্লোচার্টের প্রতীকগুলো ভালোভাবে মনে রাখতে হবে। এরপর পরবর্তী ধাপে আমরা একটি কানেক্টর ব্যবহার করেছি, বৃত্তাকার একটি চিত্র। এরপর হচ্ছে যে এই ধাপটি ভেরি ইম্পর্ট্যান্ট, যেটি আমাদেরকে ডিসিশন নেওয়ার জন্য ব্যবহার করা হয়। এই যে রম্বস আকৃতির বা আমরা যেটা ডায়মন্ড শেপ ব্যবহার করেছি, সেখানে লিখেছি if n is less than or equal to n। যতক্ষণ পর্যন্ত আই এর মানটা, অর্থাৎ এই ওয়ানটা টু এর সাথে গুণ হবে, সে গুণফলের সাথে থ্রি গুণ হবে, তার সাথে ফোর গুণ হবে, এভাবে এন পর্যন্ত গুণ হবে। তো এন এর মান আমরা যাই দিব, সেই মানটা যতক্ষণ আই এর মানটা যতক্ষণ এই এন এর মানের সমান না হবে, গুণফলটা যতক্ষণ এন পর্যন্ত না যাবে ততক্ষণ গুণ করবে। সেই বিষয়টা আমরা এখানে দেখিয়েছি, if I is less than n, ধরো আমরা এন এর মান 10 দিয়েছি, তো এখন 1 is less than 10, এই কথাটি কিন্তু সত্য। সত্য হলে প্রোগ্রাম কি করবে? পরবর্তী ধাপে চলে আসবে, yes 1 is less than 10 সত্য। সত্য হলে এখানে আমরা product equal to product into 1, এই যে একটি ইকুয়েশন এখানে লেখা আছে, it's very important. এই লাইনের মাধ্যমে মূলত সব কাজ করা হচ্ছে গুণফল নির্ণয়ের জন্য। তো প্রোডাক্ট মানে হলো গুণফল, সেই গুণফলের সাথে আবার পরবর্তী মানকে যোগ করা হয়, সেই মানটি হলো আই। অর্থাৎ মনে করো 1 into 2 equal to 2, এটি হলো প্রোডাক্ট। এই 2 এর সাথে আবার আই, এই 3কে গুণ করা হবে, এটি হলো আই এর মান। তাহলে এই তিনটি ভ্যালু গুণ করলে কিন্তু কোনো 6 পাওয়া যাবে। এই 6 হলো প্রোডাক্ট, তার সাথে আবার আইকে পরবর্তী মান 3-র সাথে 1 যোগ করলে 4 হবে, সেই এখানে 4 গুণ করবে। এখন এই যে আমরা 1-এর পরে 2-তে যাচ্ছি, এই গুণফলটি এখানে দেখিয়েছি product equal to product equal to product into I, অর্থাৎ প্রোডাক্টের ভ্যালু 1, I এর value 1, 1 into 1 equal to 1, এই প্রথম মান কিন্তু প্রোডাক্টের 1 পাওয়া গেল। এরপর আমরা পরবর্তী ভ্যালুতে যাব, 1 থেকে 2-তে যাওয়ার জন্য I equal to I plus 1 লিখেছি। এখানে ইনক্রিমেন্ট প্রতি ধাপে যা হয় সেটি কিন্তু এখানে লেখা হয়। যদি এই ধারাটি 2 4 6 হতো তখন I equal to I plus 2 হতো। এই সিরিজটি যদি 5 10 15 হতো তখন I equal to I plus 5 লেখা হতো। এটি আমাদেরকে বুঝতে হবে। এই জায়গা থেকে আমরা আবার চলে আসব এই 4 নম্বর ধাপে। এখানে I equal to I plus 1, আমরা আগে এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। আই এর মান ছিল শুরুতে 1, আবার আই এর মান 1 বৃদ্ধি করছি, তাহলে 1 প্লাস 1 ইকুয়াল টু I এর মান হবে 2। এখন এই 2কে সে আবার এন এর সাথে তুলনা করবে, প্রতিবার আই এর মান বৃদ্ধি পাবে, শেষ পদের সাথে তুলনা হবে। তুলনা করার পর সে আবার গুণফল নির্ণয় করবে, product equal to product into I. তাহলে এখানে 2 পেয়েছি, 2 is less than 10, এই কথা সত্য। এখানে 2 বসালে 2 is less than 10, 2 10 থেকে ছোট, তখন সে এই লাইনে আসবে, ইয়েসের দিকে আসবে।
এসে সে আবার এই ক্যালকুলেশনটি করবে, product equal to product into I. তো প্রোডাক্টের মান প্রথম ধাপ শেষে আমরা কি পেয়েছিলাম, এখানে 1 ইন্টু 1 সমান 1 পেয়েছিলাম। সে ওয়ানের সাথে আয়ের নতুন মান হলো 2, এই যে আয়ের মান 1 + 1 ইকুয়াল টু 2 হয়েছে, 2কে আমরা তুলনা করেছি, সে 2 এখন এখানে পিছনের প্রোডাক্টের সাথে গুণ করব, তাহলে 1 ইন্টু 2 সমান 2, অর্থাৎ এই প্রথম দুটো সংখ্যা গুণ করলে 1 ইন্টু 2 সমান 2 হয়। তো গুণফল নির্ণয় করার পর আমরা আবার ইনক্রিমেন্টে চলে আসি, তৃতীয় সংখ্যা এই 2 এর পরে 3-তে যাওয়ার জন্য 2 এর সাথে 1 যোগ করতে হবে, 2 + 1। এই ধাপে এই কাজটা করব, এই কাজটা আমরা এখানে দেখিয়ে দিচ্ছি, I equal to I plus 1, that means I এর ভ্যালু ছিল 2, 2 + 1 ইকুয়াল টু 3, পরবর্তী পদটি আমরা পেয়ে গেলাম। এই 3 সংখ্যাটিকে সে আবার n এর সাথে তুলনা করবে, n is less than 3 কিনা, অর্থাৎ 3 is less than 10 কিনা, কারণ বৃদ্ধিপ্রাপ্ত মান হলো 3 আর চূড়ান্ত মান হলো 10, 3 is less than 10 কথা সত্য, সত্য হলে ট্রু, ট্রু হলে আবার আমরা এদিকে আসছি। এখানে এভাবে প্রতিবার মান ইনক্রিমেন্ট করা হবে, বৃদ্ধিপ্রাপ্ত মানটি n এর সাথে তুলনা করা হবে, আবার প্রোডাক্ট নির্ণয় করা হবে, আবার এই মানটি মনে করো 4 হবে, 4 এর সাথে পিছনের অংশ গুণ করা হবে, আবার 5 হবে, 5 এর সাথে পিছনের প্রোডাক্ট গুণ করা হবে। এইভাবে 10 পর্যন্ত যখন গুণ করবে, এই জায়গায় 10 is equal to 10 এভাবে যখন বসবে তখন কন্ডিশন সত্য হবে, সত্য হলে তখনও কিন্তু সে ধাপেও গুণফল নির্ণয়ের কাজটি চলবে। এরপর যখন আমরা 10 + 1 11 লিখবো তখন 11 চেক করবে এখানে 11 is less than 10 কিনা, 11 is not less than 10, 11 কখনো 10 এর সমান হতে পারে না, ছোটও হতে পারে না, কন্ডিশন ফলস। ফলস হলে তখন প্রোগ্রামার এই 6 নম্বর ধাপে না এসে এদিকে চলে আসবে, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4, এটা 5, এটা 6, 5 নম্বর ধাপে আর আসবে না, চলে আসবে কোথায়, পাশের ধাপে, এই ধাপে চলে আসবে। এটা আমাদের 6 7 নম্বর ধাপ, এই 7 নম্বর ধাপে চলে আসবে। এসে কি করবে, প্রিন্ট প্রোডাক্ট, অর্থাৎ এখানে সব সংখ্যাগুলোর গুণফল যা পেয়েছে সেই প্রোডাক্টটিকে সে প্রিন্ট বা ছাপিয়ে দিবে। সবশেষের ধাপ হলো এন্ড। আমরা কিন্তু এগুলো ব্যাখ্যা করব না, রাফ অংশে তোমাদেরকে বোঝানোর জন্য এতক্ষণ এগুলো বলেছি, তোমরা কিন্তু শুধু এই ফ্লো চার্টটি এঁকে দিবে। এটি আমাদের গ নম্বর প্রশ্নের উত্তর। ঘ নম্বর প্রশ্নে এই পুরো প্রোগ্রামটিকে আমাদেরকে সি প্রোগ্রামের মাধ্যমে লুপ ব্যবহার করে দেখাতে হবে। লুপ ব্যবহার করে যখন দেখাবো, আমরা প্রোগ্রামের শুরুতে ইনক্লুড stdio.h লিখি, মেইন লিখি, এরপরে ইন্টিজার দিয়ে ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করি, স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে আমরা মান গ্রহণ করি, শুরুতে একটি স্টেটমেন্ট প্রিন্ট করব প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে, ফর লুপ ব্যবহার করব, ফর লুপ ব্যবহার করে আমরা ফর লুপের তিনটি অংশ ব্যাখ্যা করেছি। আমাদের কিন্তু এই সমস্ত প্রত্যেকটা বিষয়ের উপর আমরা আলাদা ভিডিও দিয়েছি। প্রিন্টএফ ফাংশন কেন ব্যবহার করা হয়, স্ক্যানএফ ফাংশন কেন ব্যবহার করা হয়, ফর লুপের স্ট্রাকচার কেমন, ফর লুপে কয়টি অংশ থাকে, কোন অংশের কাজ কি, আমাদের এই চ্যানেলে আলাদা করে ভিডিও দেওয়া আছে। তোমরা প্রত্যেকটি ভিডিও যদি দেখো তাহলে এই বিষয়ে আরও বিস্তারিত ধারণা পাবে। এখানে product equal to product into I এই স্টেটমেন্টটি কিন্তু আমরা একটু আগে ফ্লোচার্টে ব্যবহার করেছিলাম। সবশেষে প্রোডাক্টের ভ্যালু প্রিন্ট করার জন্য আমরা প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে লিখেছি product of the series 1 into 2 into 3 up to n equal to %d ব্যবহার করতে হয় ফরম্যাট স্পেসিফায়ার। এরপর শেষে চলকের নাম লিখে দিতে হয়, কোন চলকের মান প্রিন্ট করবো, প্রোডাক্টের। এই ছিল গ নম্বর প্রশ্নের। ঘ নম্বর প্রশ্নের উত্তর, যেটি আমরা পরীক্ষার প্রশ্নে লিখব। আমি তোমাদেরকে এই প্রোগ্রামটি আবার একসাথে বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমরা এই প্রোগ্রামটি এভাবে মুখস্থ না করে বুঝতে সহজ হবে। তবে উত্তর এখানেই শেষ, গ নম্বর প্রশ্নের উত্তর এই প্রোগ্রামটি লিখতে হবে। আমরা চলে যাচ্ছি কিভাবে এই প্রোগ্রামটি কাজ করে সেটি দেখার জন্য, বা প্রোগ্রামের প্রত্যেকটি স্টেটমেন্ট কিভাবে লেখা হয়। আমরা সি প্রোগ্রামিংয়ের যে উইন্ডো সেখানে চলে আসছি। কোড ব্লক সফটওয়্যারের মাধ্যমে আমরা সি প্রোগ্রাম লিখি। আমরা শুরুতে কি লিখি, একটা ফাইল ইনক্লুড করি। ইনক্লুড এই আমরা এই লাইনটা আবার লিখছি, এখানে আইএনসি, এই জায়গায় আমরা ইনক্লুড স্টেটমেন্টের মাধ্যমে, এই ইনক্লুড কিওয়ার্ডের মাধ্যমে আমরা একটি ফাইলকে ইনক্লুড করি। সেই ফাইলটি কি stdio.h। দেখো তোমরা stdio লেখার পর কিন্তু অনেকগুলো ফাইল আসছে। কোন ফাইলকে ইনক্লুড করব? .h নামক যে ফাইলটি আছে সেটিকে আমরা ইনক্লুড করব। আমরা এখানে দিয়ে দিলাম, এই ফাইলটি চলে আসলো। কেন এই ফাইলটি দিয়েছি এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা আমরা অন্য ভিডিওতে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। এখানে মূলত এই স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট এই ফাইলটি বিভিন্ন যে ইনপুট ফাংশন এবং আউটপুট ফাংশনগুলো ব্যবহার করেছি। প্রিন্টএফ হলো একটি আউটপুট ফাংশন, স্ক্যানএফ হলো ইনপুট ফাংশন। এই ফাংশনগুলোর কার্যবিধি ধারণ করে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট.h নামক এই ফাইলটি। তাই শুরুতে এই ফাইলটিকে ইনক্লুড করতে হবে, তবে অবশ্যই তোমরা এখানে হ্যাশ প্রতীক দিতে ভুলবে না। প্রোগ্রামের সেকেন্ড লাইন হচ্ছে মেইন ফাংশন ডিক্লেয়ার করা। মেইন ফাংশনের পর আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দিই, সেটি দিয়েছি। এরপর আমরা এখানে মেইন ফাংশনের অধীনে পুরো প্রোগ্রামটা একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে। সেকেন্ড ব্র্যাকেট এখানে শুরু হয়েছে, এখানে এসে কিন্তু শেষ হয়েছে। এই সেকেন্ড ব্র্যাকেটটি শেষ হয়েছে এখানে না, আরও পরে একদম লাস্ট লাইন, এই যে এই জায়গায় এসে শেষ হয়েছে। তো আমরা প্রথমেই চলে যাচ্ছি, এখানে ভেরিয়েবল ডিক্লেয়ার করা হবে এই লাইনটিতে। আমাদের এই প্রোগ্রামের জন্য প্রয়োজনীয় তিনটি চলক লাগবে। একটি হলো আই, যার মধ্যে প্রারম্ভিক মান থাকবে, এন হলো শেষ পথ, এবং প্রোডাক্ট হলো আমাদের গুণফল নির্ণয়ের জন্য যে চলকটি আমরা নিয়েছি সেটি। এই প্রোডাক্ট ওয়ার্ডটিকে আমরা শুধু পি লিখলেও কোনো সমস্যা নেই, তবে চলকের নাম পুরো প্রোগ্রামের সব জায়গায় একই রকম লিখতে হয়। সি প্রোগ্রামিং কেস সেন্সিটিভ ভাষা, সে কারণে প্রোডাক্টের বানান সব জায়গায় একই রকম লিখতে হবে। শুরুতে কোনো প্রোডাক্ট থাকবে না, তাই প্রোডাক্টের ভ্যালু আমরা 1 দিয়েছি। এরপর আমরা এন এর মান কত জানতে হবে, কারণ এই সিরিজটি 1 into 2 into 3 up to n পর্যন্ত, অর্থাৎ এন এর একটি নির্দিষ্ট মান লাগবে, শেষ পদ কত। সেজন্য একটি মেসেজ প্রিন্ট করবো। আমরা জানি প্রিন্টএফ এর মাধ্যমে কোনো একটি লাইনকে প্রিন্ট করা হয়, enter the value of n, এই লাইনটি লিখেছি আমরা। এরপর স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে এন এর মান যা দিচ্ছি সেটি প্রোগ্রাম স্টোর করে রাখবে। এখানে ফরম্যাট স্পেসিফায়ার %d ব্যবহার করা হয় যদি আমরা ইন্টিজার ডাটা টাইপ ব্যবহার করি। ইন্টিজার হলো পূর্ণ সংখ্যা, অর্থাৎ এই প্রোগ্রামে যে ডাটাগুলো নিয়ে কাজ করব সেই ডাটাগুলো সবই পূর্ণ সংখ্যা। 1 পূর্ণ সংখ্যা, 2 3 4 এভাবে লাস্ট ভ্যালু যাকে দিব সেও পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যাকে ডাটা টাইপ হলো ইন্টিজার আইএনটি, এর অধীনে আমরা লিখেছি। তাই ইন্টিজার বা পূর্ণ সংখ্যার ডাটা টাইপকে প্রোগ্রাম স্পেসিফাই করতে পারে, শনাক্ত করতে পারে %d দ্বারা। এই %dকে ফরম্যাট স্পেসিফায়ার বলে। এই ফরম্যাট স্পেসিফায়ার কিন্তু স্ক্যানএফ ফাংশনের মধ্যেও থাকে, প্রিন্টএফ ফাংশনের মধ্যেও থাকে। কোনো একটি চলকের মান গ্রহণ করতে হলে %d, অ্যাড্রেস অফ এন, এখানে এন প্রতীক দিয়ে এন্ড এই প্রতীক দিয়ে এন লেখা হয়েছে, এটিকে বলা হয় অ্যাড্রেস অফ এন, অর্থাৎ আমরা এখানে এন এর যে মানটি দিব সেই মানটি এই জায়গায় প্রোগ্রাম স্টোর করে রাখবে, এখানে সংরক্ষণ করে রাখবে। এরপর ফর লুপে চলে আসি। ফর লুপের তিনটি অংশ, প্রথম অংশের মধ্যে ইনিশিয়ালাইজেশন, সেখানে প্রারম্ভিক মান ধারার 1 লেখা হয়েছে। দ্বিতীয় অংশে টেস্ট বা কন্ডিশন, সেখানে I less or N লেখা হয়েছে। এবং তৃতীয় অংশে ইনক্রিমেন্ট হচ্ছে, এখানে 1 থেকে 2, 2 থেকে 3 এভাবে মান এক এক করে বাড়ছে, তাই 1 equal to I equal to I plus 1। যদি ধারাটি এমন হইতো 2 4 6, তখন I equal to I plus 2 লিখতাম। যদি এই ধারাটি 5 10 15 হতো তখন I equal to I plus 5 লিখতাম। এরপর এই কন্ডিশনটা যদি সত্য হয় তখন প্রোগ্রাম যায় কোথায়, আমরা ফ্লোচার্টে দেখেছি গুণফল নির্ণয় করার এই ফাংশনটি বা এই স্টেটমেন্টটি সে কার্যকর করে। এটিকে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে কাজটি হবে সেটিকে লুপ বডি বলা হয়। লুপ বডির মধ্যে আমরা মূলত যে কাজটি সম্পন্ন হবে তাকে লিখে থাকি। তাহলে product equal to product into I. সবশেষে আমরা মান প্রিন্ট করে দিব ওই প্রিন্টের ফাংশনের মাধ্যমে, product of the series 1 2 3 up to n। এখানেও আবার %d ব্যবহার করতে হবে। শেষে প্রোডাক্টের মান প্রিন্ট করব, তাই প্রোডাক্ট কথাটি আবার লিখে দিতে হবে চলকের নাম হিসেবে। সবশেষে আমরা সেমিকোলন দিয়ে প্রোগ্রাম ক্লোজ করবো এবং লাস্ট ব্র্যাকেট মেইনের পরে যেটি শুরু হয়েছে সেটি এখানে ক্লোজ করে দিয়েছি। প্রোগ্রামটি আমরা রান করব। রান করার পর আমাদেরকে প্রোগ্রাম জিজ্ঞেস করবে enter the value of n, n এর মান কত প্রোগ্রাম আমাদেরকে জিজ্ঞেস করবে, অর্থাৎ আমাদের শেষ পদ কত। আমরা যদি এখানে 4 দিই তাহলে 1 থেকে 4 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল দেখাবে। 1 থেকে 4 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল কিন্তু 24, তোমরা জানো, সেটি দেখাচ্ছে। আমরা যদি আরও একটু বড় মান ব্যবহার করি এখানে, মনে করো আমরা এখানে দিচ্ছি 1 থেকে 5 পর্যন্ত অথবা 1 থেকে 7 পর্যন্ত, আমাদের শেষ পদ হলো 7, আমরা 7 এখানে লিখে দিচ্ছি। এবার 1 থেকে 7 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল 5040 এই মানটি দেখাচ্ছে। এভাবে কিন্তু এই প্রোগ্রামের মাধ্যমে আমরা যে কোনো মান ইনপুট দিয়ে শেষ পদ, প্রথম পদ থেকে শেষ পর্যন্ত গুণোত্তর ধারার গুণফলটা আমরা পেয়ে যাই। এই ছিল আমাদের আজকের প্রোগ্রাম। এখানে তোমাদের মনে রাখতে হবে যে আমরা যা ইনপুট দিব সেই ইনপুটের আলোকে সেই মানটি প্রদর্শন করবে, তাই এখানে ফলাফল হিসেবে এই মানটি দেখাচ্ছে। আশা করি তোমরা সবাই এই প্রোগ্রামটি বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।